এবং কত রাকাত বিশিষ্ট নামাজে তাওয়াররুক করা সুন্নাত?
শেষ রাকাতে পড়বেন, এটা জমহুর সালাফ এবং ফুকাহাদের মত, একদম শেষ রাকাতে। কথা বুঝতে পারছেন? তিন রাকাত বিশিষ্ট নামাজের শেষ রাকাতে, চার রাকাত বিশিষ্ট নামাজ হলে তারও শেষ রাকাতে, দুই রাকাত নামাজ বিশিষ্ট হলে শেষ রাকাতে। শুকরান।
দ্বিতীয় প্রশ্ন, বেনামাজির জবাকৃত পশু বা পাখির মাংস খাওয়া যাবে কি?
বেনামাজি যদি কোনো প্রাণী জবাই করে তার মাংস খাওয়া যাবে কি যাবে না? বেনামাজির কোয়ালিটি দুটো হতে পারে। এক, সেই বেনামাজি মাঝে নামাজ পড়ে মাঝে মধ্যে ছেড়ে দেয়, এমন আছে না নাই? বা সে শুধুমাত্র শুক্রবারে পড়ে, এটাও বেনামাজিরই অন্তর্ভুক্ত। এটা কিসের অন্তর্ভুক্ত? বেনামাজিরই অন্তর্ভুক্ত। আরেকজন আছে বেনামাজি, ওখানে মসজিদে আসেই না, এমন মুসল্লি আছে না নাই? আরেকজন আছে, ও আবার নামাজের কথা বললে বলে নামাজ পড়ে কে বড় লোক হলো, নামাজ পড়ে কি হবে রে ভাই? হ্যাঁ, মানে নামাজকে নিয়ে কটূক্তি করে। তিন কোয়ালিটির ব্যক্তি আমার সমাজে পাওয়া যায় না। একটা আছে শুধু জুমাবারে পড়ে, একটা আছে শুধু জুমা পড়ে না, ঈদের দিন ঠিকই চলে যায়, হ্যাঁ আছে না? আর একটা আছে ওখানে নামাজের কথা বললে নামাজকে নিয়ে বাজে বাজে মন্তব্য করে। তিন নম্বর ব্যক্তি এই যদি জবাই করে খাওয়া যাবে না, হারাম। যে নামাজকে নিয়ে কটূক্তি করেছে, কথা বুঝতে পারলেন? যে নামাজকে নিয়ে কটূক্তি করেছে সে আর মুসলিম নাই। সূরা বাকারা আয়াত নম্বর পঁচাশি, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি তাকফুরুনা বিবাদ, তোমরা এই কোরআনুল কারীমের কিছু আয়াতকে বিশ্বাস করবে আর কিছু অবিশ্বাস যদি করে তোমাদের জন্য জাহান্নাম ধারিত সে বেঈমান যে নামাজকে নিয়ে কটূক্তি করেছে। এক। দুই, মাঝে মধ্যে নামাজ পড়ে মাঝে মধ্যে ছাড়ে, শুক্রবারে যায়, ঈদের দিন যায়, পাঁচ জন মাগরিব করে, এরকম যদি হয় এ কাফের হয়ে যায় নাই, তবে এ কি ফাসিক জালেম। এ হচ্ছে আহলে কিতাবের হুকুমে। সে যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যদি জবাই করে, সূরা মায়েদার আয়াত নম্বর পাঁচের মধ্যম অংশ, তাহলে তার জবাই করা খাওয়া যাবে। সুতরাং
তিন নম্বর প্রশ্ন, জোহরের নামাজে প্রথম চার রাকাত সুন্নাত নামাজ না দুই দুই করে চার রাকাত নাকি একত্রে চার রাকাত পড়া সুন্নাত? এবং একত্রে চার রাকাত পড়লে প্রত্যেক রাকাতেই কি সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে?
প্রথমত জবাব সুনান তিরমিজি হাদিস নম্বর চারশো পনেরো। আল্লাহ বলছেন কেউ যদি বারো রাকাত সুন্নাত নামাজ হেফাজত করতে পারে, বাইতুল ফিল জান্নাত, তার জন্য জান্নাতে ঘর আছে। কয় রাকাত সুন্নাত? বারো রাকাত। জোহরের চার রাকাত তার মধ্যে, জোহরের চার রাকাত দুই রাকাত প্লাস দুই রাকাত করে পড়া। আল্লাহ নবী সালাতুল লাইল মাসনা মাসনা ওয়া সালাতুন নাহারি মাসনা মাসনা, রাতের নফল নামাজ দুই রাকাত দুই রাকাত, হাদিসে বলছে নফল মানে সুন্নাত, দুই রাকাত দুই রাকাত, দিনেরও নফল বা সুন্নাত নামাজ দুই রাকাত দুই রাকাত করে আল্লাহ নবী পড়তেন। তাই দুই রাকাত দুই রাকাত করে কি পড়বেন কথা বলেন?
সুন্নাতগুলো পড়বেন। শুকরান। দ্বিতীয় প্রশ্ন, চার রাকাত নামাজ পড়ছেন, প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার পরে অন্য কোনো কিরাত করতে পারবেন কি পারবেন না? সুনান ইবনে মাজাহ আটশো তেতাল্লিশ নম্বর হাদিস, আল্লাহর নবী আলাইহিস সালামের আমল প্রসঙ্গে জাবের বিন আব্দুল্লাহ বিখ্যাত সাহাবী তিনি বলছেন, আমরা প্রথম দুই রাকাতে নবীর পেছনে সূরাতুল ফাতিহা পড়তাম, আর শেষ দুই রাকাতে সূরা ফাতিহার পরে অন্য একটা ছোট্ট সূরা যুক্ত করে দিতাম। তার মানে চার রাকাত বিশিষ্ট নামাজে একজন মুক্তাদি, একজন মুসল্লি বা একজন ব্যক্তি শুধু যদি সূরা ফাতিহা পড়ে নামাজ শেষ করে দেয়, নামাজ কিন্তু বাতিল হবে, নামাজ হয়ে যাবে। লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব। সহিহ বুখারী সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস। উবাদা বিন সামিত, আম্মা আয়েশা, জাবের বিন আব্দুল্লাহ, ইবনে আব্বাস সত্তর জন সাহাবী হাদিস বর্ণনা করেছে যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়েনি তার নামাজ হয় নাই। কিন্তু অতিরিক্ত ও ফাসাইদা মানে অতিরিক্ত যদি কেউ পড়তে চায় পড়তে পারবে, অতিরিক্ত পড়া সুন্নাত, এটা ওয়াজিব নয়। কথা বুঝতে পারলেন? শুকরান।
চার নম্বর প্রশ্ন, কোন কোন ইবাদতে নিয়ত পড়তে হয়? জানাজা নামাজেও কি নিয়ত পড়তে হয়?
কোন কোন ইবাদতে নিয়াত করতে হয়? সহিহ বুখারীর এক নম্বর হাদিস, মিশকাতের এক নম্বর হাদিস। আল্লাহ নবী পরিষ্কার বলছেন, লাস ইন্নামাল আমাল বিনিয়াত, প্রত্যেকটা আমল নির্ভর করে নিয়াতের উপরে। সমস্ত কিছুরই নিয়াত লাগে, হাগু বললেও নিয়াত লাগবে। কথা বুঝতে পারলেন না মনে হয়? কথা বুঝতে পারেননি? যা কাজ করবেন সবগুলো কি লাগবে? নিয়াত লাগবে। এখন তো নিয়াত তাহলে হুজুর এত কি মুখস্থ করে, হাগু করে নিয়াত তো মুখস্থ করিনি। চাচা, আপনি যে আয়াত দিয়ে মুখস্থ করেছেন না, আসরের এত টাকা, জোহরের এত টাকা, এগুলো নিয়াত কোরআন হাদিসের কথা নাই। এটা কোরআনও নয়, হাদিসও নয়, কোন সাহাবী নিয়াত করেনি। এটা হুজুররা তৈরি করেছে, আরবিতে লিখে দিয়েছে। কারা? হুজুররা। এই জন্য তো দেখবেন হুজুররা জানাজাতে গিয়ে বলে, শোনেন এখন চার তাকবীরের সহিত নামাজ শুরু হবে, যাদের আরবিতে নিয়াত জানা আছে আপনারা আরবিতে পড়ে নেন, যাদের আরবিতে জানা নাই তারা বাংলাতে বলেন যে আমরা কিবলার দিকে মুখ করিয়া চার তাকবীরের সহিত আমরা জানাজার নামাজ পড়ছি, আল্লাহু আকবার শুরু করবেন। আর যারা এতটুকু বলতে পারবেন না তারা বলেন ইমামের যা নিয়াত আমারও তা নিয়াত, আল্লাহু আকবার। চাচা, নিয়াত যদি আপনাকে আরবিতে করাই লাগে, নিয়াত যদি আরবিতে করাই লাগে তো যে জানে না সে বাংলাতে বলবে, আর যে বাংলাও পড়ে না সে ইমামের যাই নিয়াত আমারও তাই নিয়াত। বেটা তোমার মতলব যদি খারাপ থাকে, হ্যাঁ ইমামের মতলব যদি খারাপ থাকে, যদি নিয়াত করাই লাগতো আপনাকে পড়তে হতো নিয়াত, তাতে আরবিতে করা লাগতো, বাংলাতে হতো নাকি?
এখন ইমাম সাহেব কোনোদিন বলতে শুনেছেন, শোনেন এখন নামাজ শুরু হবে, যাদের সূরা ফাতিহা আরবিতে মুখস্থ নাই তারা বাংলাতে বলেন, এরকম কিছু বলে নাকি? কেন রে ভাই বলে না কেন? তার মানে সূরা ফাতিহা কোরআন থেকে আয়াত। হুজুর যে না এত দিয়ে নামাজ শুরু করছে, এটা কোরআন হাদিসে নাই, হুজুরাই তৈরি করেছে। তাই হুজুরা জানে কেউ যদি নাম মুখস্থ করতে পারে বাংলা তো কাজ চলবে। কথাকে বুঝতে পারলেন চাচা? নিয়াত পড়তে হয় না, নিয়াত করতে হয়। পড়া আর পড়ার মধ্যে পার্থক্য আছে। কেমন পার্থক্য? ধরেন একটা চোরকে পুলিশ ধরে নিয়ে গেছে, বেধড়ক পেটাচ্ছে, দুমদাম মারছে, বল চুরি করবি আর কখনো? চোর মারের বা চিৎকার হয়েছে, না স্যার কখনো চুরি করবো না, ছেড়ে দেন, জিন্দেগিতে চুরি করবো না। চোর মনে মনে বলছে, বেটা ছেড়ে দে, তোর বাড়িতে আগে করবো। চাচা চোর মুখ দিয়ে বলছে, চিৎকার মারছে, না স্যার ছেড়ে দেন, জিন্দেগিতে চুরি আর করবো না। আর মনে মনে বলছে, বেটা ছাড়, এত মালিক তোর বাড়িতে আগে করবো। চোরে নিয়ে কোনটা? যেটা মুখ দিয়ে বলেছে ওইটা, না যেটা অন্তর দিয়ে বলছে ওইটা? যেটা অন্তর দিয়ে বলেছে। নিয়াতের জায়গায় এইখানে কোথায় বল? কাল হৃদয়। আপনারা আজান করেছে, দোকানটা বন্ধ করেছেন, মসজিদে হাঁটছেন কেন? ফুটবল খেলবেন তো? নিয়াত করেছেন বলতে এসেছেন নাকি? কিবলাতে আপনি অজু করছেন কেন? অজু করে কেউ স্ত্রীর কাছে যাবে নাকি এখন? আশ্চর্য, আমি তো বুঝলাম না। তারপরে বলছে না এখনো অজু, এখনো নিয়াত হয়নি, আবার করতে হবে। মসজিদে ঢুকছে, এখন নিয়াত হয়নি, কিবলার দিকে এমন, এখনো নিয়াত হয়নি, একেবারে পড়ে গেছে, এখন আপনার নামাজের নিয়াত হয়নি, আর কবে হবে রে ভাই? আশ্চর্য রে ভাই, বাঙালি বুঝলো না, বাঙালি ভাবছে মুখে বলতে হবে। নিয়াতের কাজ জবান নয়, নিয়াতের কাজ অন্তর হৃদয়। নিয়াত এসেছে আরবি শব্দ নাওয়া থেকে, নাওয়া মানে বিচি, কাঁঠালের বিচি, কি বলেন তো? তো বিচি মাটির তলায় থাকে না উপরে থাকে? আর কোথায় থাকে? মাটির তলায়। তো নিয়াত কোথায় থাকবে? ভেতরে। ওটা মুখের জিনিস নয়। বাঙালি বুঝে না, ইমামের যা নিয়ত আমাদের তাই নিয়ত আলাদা। হ্যাঁ,
ইহুদি কারা, নাসারা কারা? ইহুদিরা কি জান্নাত পাবে?
আরে বাবা, আপনার টেনশন কেন ওদেরকে নিয়ে তো?
আচ্ছা হুজুর, কোরআন আয়াত।
সূরা মায়েদা আয়াত নম্বর বাহাত্তর বলে দিচ্ছি, সূরা মায়েদা আয়াত নম্বর বাহাত্তর পরিষ্কার ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, যারা ইহুদি এবং নাসারা, ইহুদি মানে চিলড্রেন অফ ইসরাইল, নবী ইব্রাহিম, তার সাথে ইসহাক, তার সন্তান ইয়াকুব, তার বারো জন সন্তান, সন্তানের মধ্যে ইউসুফ আছে, বেনিয়ামিন আছে, আর ইয়াহুদা আছে। ইয়াহুদা, এই ইয়াহুদা এই নাম থেকে এসেছে ইহুদি। এর যত সন্তান এদেরকে বলে চিলড্রেন অফ ইসরাইল তথা বনু ইসরাইল। এই বনু ইসরাইল বর্তমান পথভ্রষ্ট গোমরা, তারা জাহান্নামী। কথা বুঝতে পারলেন?
এবং নাসারা, তার যে খ্রিস্টান মানে খ্রিস্টান বর্তমান যারা বলে আমরা ঈসা নবীকে মানি, জিসাসকে সন অফ গড, ইবনুল্লাহ, আল্লাহর পুত্র বিশ্বাস করে, বর্তমান খ্রিস্টান, সে ক্যাথলিক হতে পারে, প্রোটেস্ট্যান্ট হতে পারে, জিও হোয়াইটনেসেস হতে পারে, সবগুলো তারা জাহান্নামে যাবে। কোথায় যাবে? তারা জান্নাতে যেতে পারবে না। কেন? আমাদের নবীকে স্বীকার করেনি। দুই, ইহুদিরা তারাও শিরক করে। তিন, খ্রিস্টানরা আল্লাহকে বলে তিনজন, পিতা পুত্র পবিত্র আত্মা, Father Son and Holy Ghost, শিরক করেছে, জাহান্নামে যাবে। সূরা মায়েদা আয়াত নম্বর বাহাত্তর, একদম বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত ইহুদি খ্রিস্টানের নাম ধরে ধরে আল্লাহ বলেছেন, ক্বালু লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মান কানা ইয়াহুদান নাসারা। সূরা বাকারা আয়াত নম্বর এগারো। শুকরান।
এর পরের প্রশ্ন, পশ্চিম দিকে পা দিয়ে বসা বা শোয়া যাবে কি?
পশ্চিম দিকে পা করে বসা বা শোয়া যাবে কি যাবে না? সহিহ বুখারী এগারোশো সাতত্রিশ নম্বর হাদিস। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহর নবী সালাত আদায় করছিলেন তাহাজ্জুদের সালাত রাত্রিবেলাতে, যখন তিনি সিজদা যে মানে সিজদা দিতে গেলেন, সেই সময় সামনে আমার পা ছিল, নবী আমার পাটা সরিয়ে দিয়ে তিনি সিজদা দিলেন। তার মানে বোঝা গেল আমাদের আয়েশার পা কিবলার দিকে ছিল, তার জন্য নবী সিজদা দিতে গিয়েছেন, আমাদের পাটা সরিয়ে দিয়ে তিনি সিজদা দিয়েছেন। কথা বুঝতে পারলেন? এটা বাঙালির ভুল বুঝ যে পশ্চিম দিকে মুখ করে শোয়া যাওয়া যায় না, না যেতে পারবেন না, যাইতে কোনো দলিল পাওয়া যায় না। তবে হ্যাঁ, পশ্চিম দিকে মুখ করে বা পেছন করে প্রস্রাব, পায়খানা, থুতু তিনটে জিনিস ফেলতে পারবেন না। কথা বুঝতে পারলেন? এই তিনটে জিনিস করা যায় না। পশ্চিম দিকে পা করে ঘুমানো যাবে না, শোয়া যাবে না। আমার জানামাদের সহিত দূরের কথা, জয়ীফ তো দূরের কথা, জাল হাদিসও নেই। মানে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি কিবলার দিকে পা রেখে তিনি ঘুমাচ্ছিলেন, পাটা সরিয়ে ওইখানে সিজদা দিলেন। বুখারী এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিস। তবে হ্যাঁ, মসজিদে কিবলার দিকে পা করে ঘুমাবেন না, এটা মসজিদের আদবের খিলাফ। কথা বুঝতে পারলেন? শুকরান।
এর পরের প্রশ্ন, ফেরাউনের কয়টা কূটচাল ছিল এবং তা কি কি?
ফেরাউনের
কয়টা কূটচাল?
কুচ্চল
কূট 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 চাল কূট।
ও কোট ও কুচাহাল, আমার জানা নাই ভাই, গুনিনি। ফেরাউনকে নেবার অত ইন্টারেস্ট নাই রে ভাই। আমাদের মোদিজিকে নিয়ে পারি না, আপনি ফেরাউন নিয়ে পড়ে আছেন।
এর পরের প্রশ্ন,
ওর কোটচাল কটা আছে কে গুনতে গেল, আমার জানা নাই। সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর ছত্রিশ, আল্লাহ বলছেন, ওয়ালা তাকফু লাইসা লাকা বিহি মিন ইলম ইন্নাস সামাআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিঃসন্দেহে তোমার যে বিষয়ে পরিপূর্ণ জ্ঞান নেই সে বিষয়ে তুমি কথা বলিও না, তোমার চক্ষু, কর্ণ, জিহ্বা, হৃদয় কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত হবে। সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর ছত্রিশ। জি, সূরা মাইদা আয়াত নম্বর একশো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে জানিয়ে দিয়েছেন, তোমরা অতিরিক্ত প্রশ্ন করা থেকে দূরে থাকো। কেন বানী ইসরাঈল অতিরিক্ত প্রশ্ন করার কারণে তারা ভ্রষ্ট হয়ে গেছে। মিশকাতে হাদিস নম্বর একশো চুয়ান্ন। ভাই, ফেরাউনের মায়ের নাম কি?
তোমার কি দরকার রে ভাই যে ফেরাউনের মেয়ের নাম কি, কেন গার্লফ্রেন্ড বানাবে? মানে এগুলো আপনার দরকার নেই তো। এজন্য আল্লাহ নবী বলেছেন অতিরিক্ত প্রশ্ন, আলফাল প্রশ্ন যেগুলো তোমার কাজের নেই সেই প্রশ্ন করো না। আবু লাহাবের দাদির নাম কি, তোমার দরকার নেই। সুতরাং
এরপরের প্রশ্ন, ওসরের ধান বিক্রি করে কি টাকা ওসরের বিভিন্ন খাতে দেওয়া যাবে?
ওসিরে ধান বিক্রি করবেন, তারপরে টাকাটা বিভিন্ন জায়গাতে দিতে পারবেন কি পারবেন না। ওসর আপনি মূল ধন দিয়ে আপনি দান করে দিবেন, কথা বুঝতে পারলেন? যদি কেউ যদি বিক্রি করে দিয়ে ওসর সমপরিমাণ যদি অর্থ দেয়, আমার জানা মতে কোনো হাদিস পাওয়া যায় না, আমার জানা মতে কোনো হাদিস পাওয়া যায় না। আপনি দান শস্য যেগুলো আছে সেগুলো দান করবেন, বিক্রি করে টাকা দেওয়ার ব্যাপারে কোনো কিছু পাওয়া যায় না। যেহেতু ওসর এটা একটা ইবাদত, আর ইবাদতের তাওকিফ তারা পরিবর্তন চলে না, তার জন্য কোনো পরিবর্তন করা যাবে না। যেমন আপনাকে উদাহরণ দিই, চাচা ধরেন কুরবানি, কুরবানি করা কি কখনো কখনো সুন্নাত, কখনো ওয়াজিব, তাই না? এমন কেউ বললো যে কুরবানি করবো না, টাকা দান করে দেবো, কাজ হবে? কেন হবে না? বলে কুরবানির টাকা বিশ হাজার টাকা ছিল, বিশ হাজার টাকা দিয়ে দেবো, হবে? হবে না তো। একমাত্র সবাই তো ওখানে আপনি পরিবর্তন করতে যাবেন কেন? তাও কি ইবাদত, পরিবর্তন চলবে না, যেমন আছে তেমনই করতে হবে। সুতরাং ছেড়ে দেন।
সালাত সালাত পড়তে গেলে তো সানা পড়তে হয়, তো জানাজা সালাত এটাও তো সালাত, তো জানাজার সালাতে কি সানা পড়তে হবে?
জি পড়তে হবে, নবী পড়েছেন, হাদিস আছে। সূরা ফাতিহার আগে সানা পড়তে হবে। আল্লাহ নবী যখন শুরু করতেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস সহিহ বুখারী বলছেন আল্লাহু আকবার বলতেন, সানা পড়তেন, তারপরে ফাতিহা পড়তেন, তারপরে আবার আল্লাহু আকবার তিনি পড়তেন, পড়তে পারবেন।
বর্তমান জামানায় মোবাইলে বিয়ে করা যাবে কিনা?
বর্তমান জামানায় মোবাইলে বিয়ে করা যাবে কি যাবে না? যদি দুজন সাক্ষী থাকে আর জরুরি করতেই হবে, না যদি বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে তখন যাবে। সচরাচর করা থেকে দূরে থাকতে হবে। কিন্তু ফিতনার আশঙ্কা যদি হয়ে যায় সেক্ষেত্রে মোবাইলে যদি দুজন সাক্ষীর ভিত্তিতে কোনো রকম প্রতারণাহীন ভাবে যদি বিয়ে করতে চায় বিয়ে হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? দুই সম্মতিতে কবুল বলে বিয়ে হয়। শুকরান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করো, আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি শাফি, তুমি সুস্থতা দানকারী, আমাদের প্রত্যেককে তুমি সুস্থতা দান করো, সবাই পড়ি আমিন। আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করছে আল্লাহ তারা যদি শিরক না করে মৃত্যুবরণ করে তুমি তাদেরকে ক্ষমা করে জান্নাতুল ফেরদৌস দান করো, সবাই পড়ি আমিন। আমাদের মধ্যে যারা এখন হালাল উপার্জন করতে পারি না আল্লাহ তুমি রাজ্জাক, তুমি রিজিক দাতা, আমাদের প্রত্যেককে তুমি হালাল উপার্জন করার তৌফিক দান করো, চলে পড়ি আমিন। এই বলে আজকের মতো আলোচনা, প্রশ্ন উত্তর, দোয়া পর্ব শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।